হ্যালো, বিশ্লেষণাত্মক সেবা অনলাইন GURU.Markets corporation সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আরও বিস্তারিতভাবে প্রশ্নে সংস্থার সমস্ত পরামিতি বিবেচনা করার প্রস্তাব করি। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করা যাক। Strategy টিকার MSTR। পর্যালোচনাটি 10 জুলাই 2025 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কোম্পানি MicroStrategy উপশ্রেণীর অন্তর্গত। সফটওয়্যার অ্যানালিটিক্স 17টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে। আমরা এই ভিডিওর ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারের সিদ্ধান্তগুলি দেখব। প্রশ্নে কোম্পানির সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ 10 পয়েন্টের মধ্যে 4, 5। উপশ্রেণীর গড় স্কোর হল 3, 7 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 1, 8 পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে জন্য 4, 5 পয়েন্ট Strategy. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা MicroStrategy এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাসের বেশি শেয়ার দেখতে পারেন Strategy 224, 1 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 2797%। প্রতিষ্ঠানের বাজার মূলধন MicroStrategy পরিমাণ 11359 বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন 609 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 3308 বিলিয়ন। 53 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। ভাগ MicroStrategy উপশ্রেণীতে বাজার মূল্য 18658% মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য মূলধন 62936%। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো 1 পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির আর্থিক দায় 7941 বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির 24%। কোম্পানির আর্থিক দায় রেটিং ভালো, 1 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত 0। উপশ্রেণীতে গড় 0। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 5,342 মিলিয়ন মাইনাস। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 2473। উপশ্রেণীর গড় হল 335। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 460 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। প্রান্তিকতা বিযোগ 11632% বিযোগের উপশ্রেণীতে গড় 176%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 05 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির অংশ 3544%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 426% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 74,038 হাজার ডলার। উপক্যাটাগরিতে 14,064 হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ -34821 হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় হল -738 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ 05 পয়েন্ট।
কর্মচারী প্রতি কোম্পানির আয় ২৯৯,০০০। উপশ্রেণীতে $420,000। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ৯.৪%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ৩.৯%। সূচক রেসি ১.৪ কোম্পানির জন্য ৬.১%-এর একটি স্তর দেখায় Strategy. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৫.৯%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 415। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 527। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে এই সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Strategy তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি 41541 মূল্যে বিক্রয়ের জন্য বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন এবং মূল্য পরিবর্তনের কারণে অর্ডারটি খোলা হয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক টেক প্রফিট 17042 এ সেট করা হয়েছে। স্টপ লস 6604 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর 09 আগস্ট 2025 তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ডেট প্রধান ক্রয় লেনদেন হবে। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।